একেবারে নামমাত্র বাঁধ নির্মাণ করে কোনো রকমে এই জিনিসটিকে ঢাকা দেয়। বাট এইবার আমাদের চাওয়া একটি স্থায়ী বাঁধ এবং এই বাঁধটি যেন অবশ্যই সেনাবাহিনীর মাধ্যমে একটি সঠিক পদ্ধতিতে এবং আমাদের পরশুরাম এবং ফুলগাজীবাসীর থেকে প্রতিনিধিত্ব নিয়ে তাদের সাথে কথা বলে তাদের যে যারা ক্ষতিগ্রস্ত তাদের থেকে প্রতিনিধিত্ব নিয়ে সেখানে বসে যেন এই বাঁধটা নির্মাণ করার প্রস্তুতি গ্রহণ করে এবং এটি দ্রুত। এটি হচ্ছে আজকে এখানে ফেনীর যারা জনগণ আছে, যারা ইউথ আছে, যারা স্বেচ্ছাসেবক আছে, সবার একই দাবি।
বছর আমাদের ভারতের জলযানের পানি এসে আমাদেরকে স্বাভাবিক জীবন থেকে ব্যাহত করে। আমরা আজকে সর্বস্তরের মানুষ এখানে আসার একটাই লক্ষ্য, আমরা ফেনীবাসী বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে সেনাবাহিনীর তদারকিতে আমরা চাই একটা টেকসই বাঁধ, যে বাঁধের মাধ্যমে আমরা ভারতের উজান পানি থেকে প্রত্যেক বছর যে জনদুর্ভোগ আছে, এই জনদুর্ভোগ থেকে আমরা রেহাই চাই।
পানি উন্নয়ন বোর্ডের কিছু কর্মকর্তার কারণে আমরা প্রতি বছর পরশুরামবাসী, ফুলগাজীবাসী, ছাগলনাইয়াবাসী বন্যার কবলে পড়ি। আমরা চাই এই বেড়িবাঁধ সঠিক টেকসই সেনাবাহিনীর মাধ্যমে নির্মাণ চাই, টেকসই বেড়িবাঁধ নির্মাণ চাই।
ফেনীর সর্বস্তরের জনগণের আয়োজনে এবং প্রবাসী কল্যাণ উদ্যোগের সহযোগিতায় আজকের এই প্রোগ্রাম। আমরা বিগত সময় দেখেছি 24-এর বন্যাটি পুরোপুরি আকস্মিক ছিল। সেই জায়গায় আমরা দেখেছি দীর্ঘ 7 থেকে 8 দিন। আমরা জানি ফেনী জেলা একটি প্রবাসী অধ্যুষিত একটি জেলা, যাদের প্রায় বলা যায় প্রত্যেকটি ফ্যামিলি থেকে যারা প্রবাসে দেশের অর্থনীতিতে বৃহৎ ভূমিকা রেখে যাচ্ছে, সে প্রবাসীদেরকে দীর্ঘ 7 থেকে 8 দিন সম্পূর্ণ নেটওয়ার্ক বিচ্ছিন্ন অবস্থা থেকে তারা উৎকণ্ঠিত ছিল। পরবর্তীতে 2025-এ যে আকস্মিক বন্যার সম্ভাবনা দেখা গিয়েছে, এই বন্যাতেও প্রশাসনের আমরা উদাসীনতা লক্ষ্য করেছি।
প্রথমত আজকে টেকসই বাঁধ চাওয়ার জন্য আসছি। মানুষের তো আমরা আসছি মানুষের হয়ে, কিন্তু আমি আসছি হচ্ছে কুকুর বিড়াল এবং হচ্ছে যে বন্য প্রাণীগুলো যে বন্যা ভেসে গেছে, তাদের আর্তনাদ কি পানি উন্নয়ন বোর্ড শুনে কিনা সেটা জানার জন্য আজকে এখানে আসা।
জেলায় টেকসই বাঁধ নিয়ে আমাদের 8 দফা দাবি আজকে আমরা 8 দফা দাবি নিয়ে আজকে পানি উন্নয়ন বোর্ড মুখে যাত্রা করেছি, পদযাত্রা করেছি। আমরা 8 দফা দাবি রয়েছে, তার মধ্যে রয়েছে টেকসই বাঁধ এবং হচ্ছে আর্মিকে দিয়ে কাজ না হয়, যারা লোকাল ঠিকাদার আছে তাদেরকে দিয়ে যেন কাজ না করায়, এবং যারা হচ্ছে অতীতে আমাদের পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা রয়েছে তাদেরকে অপসারণ, যারা দুর্নীতিবাজ রয়েছে তাদেরকে অপসারণ, এবং হচ্ছে যারা নতুন আসবে বা আমাদের নতুন কার্যক্রম হবে সেগুলোর যথাযথ ব্যাখ্যা, কোথায় কি খরচ হয়েছে সেগুলোর আপডেট, এই সহ আমাদের 8 দফা বাস্তবায়ন করার জন্য দফা আমরা আজকে পানি উন্নয়ন বোর্ডে পদযাত্রা করেছি।
পাশাপাশি অবিলম্বে এই বাঁধগুলো টেকসই নির্মাণ করে ফেনীবাসীকে সুন্দর একটি ফেনী উপহার দেওয়ার জন্য পানি উন্নয়ন বোর্ড সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সকলের কাছে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের কাছে আমরা জোর দাবি জানাই।
আমরা সবচেয়ে বেশি ভুক্তভোগী। আমরা যেটা বলতে চাই, টেকসই বেড়ি